ফরেক্স ট্রেডিং কি হালাল? আজকে আমরা এই বিষয়ে জানব। ফরেক্স ট্রেডিংয়ের অনেকগুলো প্রকার রয়েছে, এটা অনলাইনেও হয়, অফলাইনেও হয়। অনলাইনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে যে কারেন্সি ব্যবসা ফরেক্স ট্রেডিংয়ের একটা প্রকার, এই প্রকার এটা বৈধ কিনা এ ব্যাপারে আজকে ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমত আপনাদেরকে শরীয়তের একটা মূলনীতি জেনে রাখতে হবে, সেটা হচ্ছে যে কারেন্সি যেটা আছে এটা যদি বিক্রি কেনা বেচা করতে হয় তাহলে সেক্ষেত্রে দুইজন ব্যক্তি সরাসরি উপস্থিত হয়ে অদল বদল করতে হয়, অন্যথায় কারেন্সির বিক্রি বৈধ হয় না এবং তা থেকে উপার্জিত যে টাকা সেটা জায়েজ হয় না। এখন আসেন যে এই যে ট্রেডিং, যে ট্রেডটা হয় ফরেক্স ট্রেডিংয়ের মধ্যে কারেন্সির, এখানে প্রক্রিয়াটা কি? এখানে প্রক্রিয়াটা হচ্ছে প্রথমে ট্রেডাররা ডলার ক্রয় করে, ডলার ক্রয় করার পরে এরপরে মার্কেট অ্যানালাইসিস করে যখন বুঝতে পারে যে ডলারের দামটা বেড়েছে বা এতদিন পরে ডলারের দামটা বাড়বে, তখন যখন বাড়ে তখন সেটাকে সেল করে দেয়। তো নর্মালি আপনার এটা মনে হতে পারে যে এটা তো ব্যবসা, অন্যান্য ব্যবসার মতো যে আমরা চাউল কিনি, পেঁয়াজ কিনি, দশ কেজি পেঁয়াজ কিনে রাখলাম, এরপরে অতপর এটাকে একটা সময় এসে বিক্রি করে দিলাম, তো এটা তো জায়েজ আছে অতিরিক্ত টাকায় এই পেঁয়াজগুলোকে বিক্রি করা কিছুদিন পরে। কিন্তু বিষয়টা যদিও এরকম মনে হচ্ছে, কিন্তু এখানে একটু সমস্যা আছে। সেটা হচ্ছে যে ট্রেডিংয়ের ক্ষেত্রে ট্রেডাররা যেটা করে সেটা হচ্ছে যে ওরা হাতে তাদের ডলারটা তাদের হাতে আসে না, বরং অনলাইনের মাধ্যমে কেনে এবং অনলাইনের মাধ্যমেই এটাকে সেল করে দেয়, আর এটা সম্পূর্ণ না জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবি' মা লাইসা ইনদাক, যেই জিনিসটা তোমার হাতে নাই এই জিনিসটা তুমি বিক্রি করতে পারবা না। সুতরাং কেউ যদি ডলার কেনে অনলাইনের মাধ্যমে, কেনার পরে সেটাকে অনলাইনেই সেল করে দেয়, তাহলে এই বিক্রি কেনা বেচা উভয়টার কোনোটাই সহি হবে না এবং এর থেকে যে উপার্জিত টাকাটা হবে সেটা সম্পূর্ণ হারাম হবে। সুতরাং এখান থেকে স্পষ্ট হলো যে নর্মালি ট্রেডাররা মানুষকে যেটা বোঝাচ্ছে যে এখানে আপনি ডলার কিনে কম দামে কিনে যখন দামটা বেড়ে যাচ্ছে তখন বিক্রি করে দিচ্ছেন, এটা সম্পূর্ণ হালাল। নর্মালি পেঁয়াজ, রসুন, আদা, কাপড় এগুলোর যেমন ব্যবসা আছে ঠিক তেমনই এটা, কিন্তু বিষয়টা এরকম না। অনলাইনে যে কোনো জিনিস কিনেই সেটা বিক্রি করে দেওয়া যায় না, বরং ওই ব্যক্তির হাতে এই জিনিসটা আসতে হবে, তার হাতে না আসলেও কমপক্ষে তার প্রতিনিধির হাতে আসতে হবে। হাতে আসার পরে যদি এটা সে সেল করে তাহলে বৈধ হবে, অন্যথায় এটা বৈধ হবে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এই বিষয়টা। এবং এখান থেকে স্পষ্ট হলো যে ট্রেডাররা যেটা করে, ডলার কিনে এরপরে সেল করে দেয়, ফরেক্স ট্রেডিং যেটা, ফরেক্স ট্রেডিংয়ের ইন্টারনেটের যে কারেন্সির যেই ট্রেডটা আছে এটা সম্পূর্ণ না জায়েজ এবং হারাম।